নরসিংদীর মনোহরদীতে ছোট ভাইয়ের শাবলের আঘাতে বড় ভাই কাজল মিয়া মারা গেছেন। শুক্রবার চরমান্দালিয়া ইউনিয়নের সাতপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। কাজল চরমান্দালিয়া ইউনিয়নের সাতপাড়া গ্রামের আছির উদ্দিনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, দীর্ঘদিন ধরে বসতভিটা সীমানা নিয়ে কাজলের সঙ্গে তার ছোট ভাই বাদল মিয়ার বিরোধ চলছে। শুক্রবার সকালে বাড়িতে দুই ভাইয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাদল শাবল দিয়ে বড় ভাইয়ের মাথায় আঘাত করেন। তারা আরও জানায়, কাজলকে উদ্ধার করে কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল জব্বার জানান, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
আমরা এই জায়গায় ছিলাম না, আমরা শহরে থাকি, নরসিংদীতে থাকি। খবর পাওয়ার পরে তারপরে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। মারামারি, হঠাৎ করে মারামারি লেগে নাকি একের আব্বারে অনেক মারধর করে। মানুষ ছিল না তো, ওনার কেউই নেই, আমরা তিন মেয়ে আছি, আর ওনার তো ছেলে আছে, ছেলেরা দৌড়ে পিড়ে মারছে।
নজরা আমার লগে কাজ কাম করতো যে হুন্যদার এই বেটা লাগে আসুস লাগে, এক কাপ চা ইলা খাওয়াইছে, এক কাপ চা আমার খাওয়াইছে, এটা হুন্যদার আইসি।
দুই ভাইয়ের দ্বন্দ্ব হয়ে মানে হেনি জমি লইয়া না আয়া দেই আমার বাবুর দিলে মারা গেছে, এলা আহত অবস্থা, আর আমার জালও আহত অবস্থা। আমার শাশুড়ি গেছে শিক্ষার বার্তাছে, দৌড় ফেরে আমার বাড়ি এসে অনেক দূরে, আমি আয়া দেখি এরা শিক্ষার বার্তাছে। তো এন মানুষ টানুষ সারা আছেন, পানি সানি ডালতাছে। তখন আমি কইতাছি কি হয়েছে, কইতাছে এলা সাফল দা আঘাত করছে, এলা মারা গেছে। তো আমি কইতাছি কি লইয়া, কই যে কলা গাছ লাগাইছে সীমানার মাঝে, মানে কলা গাছটা লাগাইছে হয়েছে যেলা মারা গেছে এলা সীমানা হেরা জুড়ে লাগাইছে। কে এটা কইছে, এটা কইছে দেখে আঘাত কইরা বাড়ি মাইরা হেরা ফালায় গেছে। এটাই চাই আমরা, সঠিক বিচার চাই। বাপ দেখে আর 10 জন ভালো হয়ে পারে, তা তেমন কিছু না করে।
ঈদের বাদের দিন মাইপিয়া হেরে জায়গা জমি মাইপিয়া একটু দ্বন্দ্ব আছিল, দ্বন্দ্বটা আমরা 4-5 দিন বইছি, বইয়া আমি নাইছে মাইপিয়া হেরে রাস্তার লগে জায়গা নিছে। রাস্তার লগে জায়গা নেওয়ার পরেও হ্যাঁ কইতেছে আমার হইতো না, না হইলে তুই অনেক কি করবি, গ্যাঞ্জাম করে লাভ নাই, তুই দরকার পরে হেরে আনতে এ হাত বেশি নিয়ে গিয়া হেরে 1.5 ফুট ক্ষেত বেশি দিয়া পরে জায়গা চিহ্নিত করে দেওয়া হয়েছে। চিহ্নিত করে দেওয়ার পরে আপনার এই হ্যাঁ কইতেছে আমার হইতো না, হ্যাঁ এখান থেকে গেছে গা, যাওয়ার পরে হ্যাঁ শ্বশুর বাড়ি গেছে, হ্যাঁ বউ লইয়া আয়া আজকে আইসি কলার বুক লাগাইতো বড় ভাইয়ের জায়গার সামনে। তা আমরা কি ওই জায়গাত নাই, আমরা কি ওই জায়গাত নাই গিয়া খালি বাইত ফায়া হেরে আয়া হেরা জামাই বউ পোলা এরা তিনজনে মিলিয়া হেরে আঘাত করে মারা গেছে।